আসসালামু আলাইকুম, কি কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবিরের জন্মদিন, প্রথম জন্মদিন। আবির হচ্ছে আমার ননাসের ছেলে, ওর জন্মদিন উপলক্ষে আমি কিছু ড্রেস কিনতে এসেছি, আমি আর জায়ানের আব্বু। আর আমরা বরিশাল উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ বরিশাল যাচ্ছি আমরা। আল্লাহর রহমতে রওনা দিয়েছি, ভালোই লাগছে জার্নি পথে, দেখি বাকিটা আল্লাহর হাতে, সহি সালামতে যেন পৌঁছাতে পারি আর কি। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে অনেকদিন যাবত আমার বরিশাল যাওয়ার জন্য মন ছুটে গেছে জায়ানের আব্বুর, কারণ আম্মুর আর বাবাকে খুব খুবই মনে পড়ছিল জায়ানের আব্বুর। তাই যে বাবা সে কাজ, সেই উদ্দেশ্যে রওনা দেওয়ার কিছু কাজ ছিল, সে কাজের জন্যই আর কি বরিশাল আসা। আর এসে দেখে দেখা রাস্তা ভাঙ্গা, কিন্তু যেতে যেতে একদম রাত হয়ে গেছে পদ্মায় উঠতে আমাদের। কিন্তু খুবই জার্নিটা ভালো লেগেছে। প্রথম প্রথম তো ঢাকা তো একটু শীত নাই, শীতটা বোঝা যায়নি। যখন এই যে আমরা ব্রেক দিয়েছে তখন আমি নিচে নেমে আমি এতটাই আর কি মানে শীত লেগেছিল আমার। আমি আর জায়ানে খুব দুষ্টুমি করতেছিলাম, দুষ্টুমি করতে করতে আমরা বরিশাল চলে এসেছি। আর চিন্তা করছিলাম যে বরিশাল এসে রেস্ট নিব না, একটু চা খেতে চলে যাব বাইরে, কারণ এই কয়দিন এসেছি একটু মন ফ্রেশ করার জন্য। আর এ তো দুধগুলি রান্না মানে বানিয়েছে আসমা বানিয়েছে এটা, কারণ এটা জাহানের আব্বু খেতে চেয়েছিল। আমার ননাসে আর কি আসমাকে বলেছে, আসমা এক কথাতে বানিয়ে ফেলেছে। কারণ মনে হয় প্রত্যেকটা মানে বোন মনে হয় ভাইকে খাওয়াতে খুব পছন্দ বোধ করে, কারণ জায়ানের আব্বু যা যা খেতে চায় মাশাআল্লাহ দিলে আমার ননা সব কিছু বাজার করে রেখেছে। আগে তো আম্মু বাবা বাসায় থাকলে মানে বেঁচে থাকলে আম্মু বাবা এই খাওয়াতো সব কিছুই। যাই হোক, আমরা এই কথাটা নাই বলি, মনটা খুব খারাপ লাগে। আমরা বেস পার্কে এসেছি তো চা খেতে, আর এই চা খেতে খেতে পাশে মেলা বসছিল, তাই চিন্তা করলাম ননাস আর আমি আর কি, আপু আর আমি মেলায় চলে গিয়েছিলাম। যেহেতু শেষ পর্যায়ে বন্ধ বন্ধ অবস্থা, অনেক দোকান বন্ধ হয়ে গেছে। আমরা একটু টুকিটাকি সংসারের জিনিস দেখলাম। আর এখানে বাবু পাখির বাসাটা নিতে চেয়েছিলাম আমি আমার ননাস, কিন্তু খুব প্রাইস বলতেছে বেশি, তাই আর নিইনি। কারণ দেখি রাত 11টা বেজে গেছে। কিন্তু এখানে এসে একটু বুট মাখা খেলাম। আর এই বলেনগুলা দেখতে আমার এত ভালো লেগেছে, কল্পনা অধিক। কিন্তু এগুলো নিয়ে আমি কি করব বলেন, যাই হোক, আমরা চলে এসেছি, আমরা রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। এসে হাঁসের মাংস রান্না করেছিল, এত ভালো লেগেছিল, আসমা রান্না করেছে। এত একটু পান খেতে খেতে আমাদের এই আড্ডা দিচ্ছি। আর এই তো আমাদের দিনটাকে কাটলো। বরিশাল আসার পথে কি কি করলাম আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কিছু নিয়ে আবারও আসবো। আল্লাহ হাফেজ।